একসময় দারিদ্র্য দেখেছেন, জীবনে ব্যর্থ হয়েছেন বহুবার, তবে শেষমেশ রাতারাতি বদলে গেল তার ভাগ্য। বাংলাদেশের আরিফ খান জিতে গিয়েছেন আটচল্লিশ কোটি টাকা। অভিভূত আরিফ জানিয়েছেন, এই টাকা তিনি ব্যবসায় খাটাতে চান, পাশাপাশি ব্যবহার করতে চান জনকল্যাণে।
সারাদিনের অক্লান্ত পরিশ্রম করার পর আরিফ খান একটু বিরতি নিতে ইউটিউবে ভিডিও দেখতে গেল। ইউটিউবের ফিড স্ক্রল করতে করতে তার চোখে পড়ে একটি অ্যাপের বিজ্ঞাপন। সেই অ্যাপটি আজ বদলে দিয়েছে তার গোটা জীবন। সে দেখতে চাইলো তার ভাগ্যে কি আছে আর সাইন আপ করে খেলতে শুরু করলো এবং বারবারই সে জিততে থাকে। দিন দুয়েক এভাবে চলার পর সে জ্যাকপট হিট করে। এখন তার গোটা জীবনে এসেছে আমূল পরিবর্তন। যা এতদিন তার কাছে স্বপ্নের মতো ছিল তা যেন সবটাই বাস্তব।
বিপুল এই অর্থ আরিফ কাজে লাগাবেন ব্যবসা বড় করতে। এর একটি অংশ খরচ করতে চান কল্যাণমূলক কাজেও। তিনি জানান, ব্যক্তিগত ভোগবিলাস কোনোদিনই টানেনি তাকে।
এছাড়াও তিনি জিতে নেওয়া অর্থ দিয়ে নিজের জন্য একটি নতুন গাড়ি কিনতে চান। এটাই ছিল তার সারা জীবনের স্বপ্ন। উপরন্তু তিনি তার অ্যাপার্টমেন্টের কাজ করেন এবং মানুষকে সাহায্য করতে থাকেন।
সবাই অনেক আনন্দিত। বাংলাদেশে এক ভাই বিশ মিলিয়ন বিদেশ থেকে বাংলাদেশে পেল, এজন্য খুবই আমরা আনন্দিত।
বাংলাদেশের লোক টিকিট পাইছে, আমাদের ফরিদপুরবাসীর গর্ব, ফরিদপুর চরভদ্রাসনের গর্ব যে আমার দেশের ভাই অনেকগুলি টাকা পাইছে, যাতে সেই টাকাগুলি সে ভালোভাবে কাজ করতে পারে। দেশের লোক গরিব, অনেক গরিব এতিম অসহায় লোকজন আছে, তাদের পাশে যাতে আরিফ ভাই থাকতে পারে, এটাই আমাদের প্রত্যাশা।
প্রবাসে অবস্থানরত ফরিদপুর জেলার অসংখ্য প্রবাসী সহ বাংলাদেশিরা আরিফের এই টিকিট বিজয়ে দারুণ খুশি। তাদের প্রত্যাশা, আরিফ এই টিকিটের টাকা শুধুমাত্র নিজের জন্য নয়, জনকল্যাণমূলক কাজেও ব্যবহার করবেন।